আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। এক্সট্রা ডেক্স নিয়ে হচ্ছে রিসেন্টলি অনেক বেশি হাইপ দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে টুইটারে গেলে অনেক অনেক পোস্ট আমরা দেখতে পাচ্ছি এক্সট্রা ডেক্স নিয়ে, এবং এটা মূলত হচ্ছে একটা এয়ারড্রপ সিস্টেম আর কি, যেটা হচ্ছে সিজন টু বলা যায়। সো আপনার এক্সট্রা ডেক্স নিয়ে আমি বিস্তারিত আপনাদের সাথে ইনশাল্লাহ বলার চেষ্টা করবো, অ্যাকচুয়ালি এখান থেকে কেমন প্রফিট হওয়ার পসিবিলিটি আছে এবং অ্যাকচুয়ালি এখানে প্রফিট কীভাবে হবে বা আপনার কীভাবে পয়েন্টস কালেক্ট করা যায়, কীভাবে এয়ারড্রপটা পাওয়া যাবে, এটা নিয়ে আমি বিস্তারিত বলার চেষ্টা করবো। আমি যতটুকু এখান থেকে জানতে পারছি টুইটারের মাধ্যমে। সো আপনারা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু হয়তো জানতে পারবেন এবং অনেকে হয়তো এটা নিয়ে ভিডিও দেখছেন, ইউটিউবে অলরেডি অনেক ভিডিও আছে এটা নিয়ে, অনেকেই ভিডিও দিচ্ছে। সো আমি চেষ্টা করি একদম সহজে যেন আপনারা বুঝতে পারেন। সো এক্সট্রা ডিএক্সটা কি মূলত? এক্সট্রা টোকেনটা হচ্ছে বাইন্যান্সে লিস্ট হয়েছে কয়েকদিন আগে, আপনারা জানেন স্পটে লিস্ট হয়েছে। সো এই টোকেনটার হচ্ছে নিজস্ব একটা ডেক্স আছে, যেখানে হচ্ছে আপনারা হচ্ছে যদি ট্রেডিং ভলিউম করেন, আমরা যেরকম কোনো একটা নির্দিষ্ট স্পট ট্রেডিং ভলিউম করি, যেমন পাঁচশো ডলার ছয়শো ডলার ভলিউম করলে আমাদেরকে একটা রিওয়ার্ড দেয় বাইন্যান্স। সেম এখানে হচ্ছে ফিউচার ট্রেডিং ভলিউম করলে আপনাদের হচ্ছে একটা পয়েন্টস দিবে, এই পয়েন্টসগুলোর বিনিময়ে হচ্ছে আপনাদেরকে এক্সট্রা টোকেন দিবে, যেটা হচ্ছে চারশো সত্তর মিলিয়ন মনে ইউএস ডলার সমপরিমাণের হচ্ছে টোকেন দিবে। সো এটা হচ্ছে বিগ একটা রিওয়ার্ড বলা যায়। সো এখন এই ডেক্সটার মধ্যে অ্যাকচুয়ালি আমরা কেন কাজ করবো? প্রথমত হচ্ছে বাইন্যান্স এটা নিয়ে হচ্ছে পোস্ট করছে, দেখতে পাচ্ছেন বাইন্যান্স ওয়ালেটের মধ্যে তাদের অফিসিয়ালি এটা জানাই দিছে যে তাদের একটা ডেক্স হচ্ছে বাইন্যান্স ওয়ালেটের মধ্যে হচ্ছে অ্যাড করা হয়েছে এবং ইন্টিগ্রেশন করা হয়েছে। সো এখন কথা হচ্ছে আপনার এক্সট্রা ডেক্স নিয়ে যদি আপনি এখানে ক্লিক দেন, তাদের ইয়াতে যদি যান, দেখবেন এটা নিয়ে হচ্ছে আপনার বড় বড় আপনার যত ইয়ে আছে টোটালি হচ্ছে এখানে জানাই দিছে, এবং এটা কিন্তু প্রচুর পরিমাণে হাইপ চলতে দেখেন টোটাল কিন্তু এটাতে ভলিউম উঠছে, এত পরিমাণ ভলিউম উঠছে চব্বিশ ঘন্টার মধ্যে বাইন্যান্সের মধ্যে এবং টোটাল এক্সচেঞ্জারগুলোতে। এবং এটা নিয়েও কিন্তু সরাসরি সিজেট হচ্ছে এটা প্রমোশন চালাচ্ছে। সিজেটকে আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। সিজেট হচ্ছে বাইন্যান্সের এক্স ম্যানেজার বা বলা যাচ্ছে বাইন্যান্সের পরিচালক ছিল আর কি। সো সে হচ্ছে মূলত আপনার এখন বর্তমানে নাই, মানে বর্তমানে একটা ঘটনার জন্য তাকে হচ্ছে সরাই দেওয়া হয়েছে। সো কিন্তু বিএনবির কিন্তু সেই নিজেই তৈরি করছে বিএনবি, এবং বিএনবি কিন্তু বর্তমানে জানেন কি পরিমাণ হাইপ। সো যেহেতু এটা বিএনবির আপনারা বলা যায় যে উদ্ভাবক সে, এবং বিএনবিটা সেই তৈরি করছে বলা যায়। তো এক্সট্রাটাও কিন্তু সে এটা নিয়ে প্রমোশন চালাচ্ছে। সো আশা করা যায় ভালো কিছু একটা হতে পারে। সো অনেক কিছুই বললাম আপনাদের বোঝানোর জন্য। তো প্রথমত হচ্ছে একটা লিঙ্ক আমি দিয়ে দিব আপনাদেরকে এক্সট্রা ডেক্সের, সেটা দিয়ে আমাদের মূলত এই লিঙ্কটার মাধ্যমে কাজ করতে হবে। সো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলটি কোথায় পাবেন? জাস্ট বিডি মানে লিঙ্ক ডাবল টু লিখলে আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন। আর আমি ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে জয়েন হতে পারবেন। সেখন চলুন আমরা এক্সট্রা ডেক্স নিয়ে মূলত কাজটা করি এবং কীভাবে করতে হবে। প্রথমত হচ্ছে আপনারা ওয়ালেটে চলে যাবেন বা ওয়েব থ্রিতে চলে যাবেন, বাইন্যান্সের এই যে ওয়ালেট, সেখানে ওয়ালেটে ক্লিক দিবেন। দেওয়ার পর হচ্ছে কাজ করার জন্য ভাই ডিসকভার অপশনে যাবেন।
এখানে হচ্ছে আপনারা দেখতে পাবেন ডিসকভার অপশনে গেলে একটা ইউআরএল বা সার্চ করার একটা অপশন পাবেন। সো আপনারা এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিলে আপনারা হচ্ছে এই যে যে লিঙ্কটা হচ্ছে আমি দিয়ে দিব টেলিগ্রামে, এটাতে হচ্ছে আপনারা লিঙ্কটা পেস্ট করে দিবেন। সো পেস্ট করে দিলে হচ্ছে আমাদের এখানে হচ্ছে দেখবেন যে এরকম তাদের ডেস্কটা ওপেন হবে এবং এটা মূলত হচ্ছে এক্সচেঞ্জ ডেস্ক বলা বলে আর কি, যেটি হোক। সো এরকম আসবে ভাই। সো আপনারা কী করবেন, এখানে রিডিম ইনভাইট কোড এটাতে ক্লিক দিবেন। সো আপনারা আপনারা যদি আমার লিঙ্কের মাধ্যমে জয়েন, যে কারো লিঙ্কে জয়েন হতে পারেন, এটা কোনো সমস্যা নেই, রেফার লিঙ্কে একজনে জয়েন হলেই হয়। সো আপনারা হচ্ছে জাস্ট রিডিম ইনভাইট কোডের মধ্যে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে কী কী করবেন, ইভিএম চেইনের মধ্যে ক্লিক দিবেন। দেন হচ্ছে বাইন্যান্স ওয়ালেটটা আপনারা কানেক্ট করে দিবেন। আপনারা চাইলে এটা দিয়ে কিন্তু আপনার কি বলে বিটগেট বা আপনার হচ্ছে মেটামাস্ক দিয়েও কাজ করতে পারবেন। সো আমরা বাইন্যান্স দিয়ে কাজ করবো, যেহেতু বাইন্যান্স এটা নিয়ে মানে নিজেরা শেয়ার করছে, সো এটা কোনো রিস্ক নাই, আপনারা চাইলে কাজ করতে পারবেন। সো আমরা কী করবো, সেন্ড রিকোয়েস্টে ক্লিক দিব, ক্লিক দিলে দেন হচ্ছে কনফার্মে ক্লিক দিব, জাস্ট আমাদের কনফার্ম করে দিব। করে দিলে জাস্ট হচ্ছে ট্রেড অপশনে ক্লিক দিব। সো আপনারা হচ্ছে জাস্ট এভাবেই করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এরকম একটা ট্রেডিং ওপেন হয়েছে, ট্রেডিং পেয়ার এখানে দেখাচ্ছে, বিটিসিতে পেয়ারে হচ্ছে আমাদের এখানে ট্রেড দেখাচ্ছে। সেটা হচ্ছে ফিউচার ফিউচার করার জন্য আর কি। ফিউচার ট্রেড যারা আসলে পছন্দ করে না তারা চাইলে ইগনোর করতে পারেন। সেখানে ফিউচার ট্রেড করে মূলত পয়েন্টস কালেক্ট করতে হয়, আর পয়েন্টসের বিনিময় হচ্ছে চারশো সত্তর মিলিয়ন মনে হয় টোটাল এয়ারড্রপ দিবে, মানে এক্সট্রা টোকেন এই সমপরিমাণে হচ্ছে সবার মাঝে ডিস্ট্রিবিউশন করবে। সো এখানে কিছু রিস্কের কথা আমি সবার আগে বলে দিই। দেখেন আমি আপনাদেরকে প্রথমে বলি এয়ারড্রপ নিউ, এই যে এই অপশনটাতে যদি যান, সো আমি প্রথমত হচ্ছে দেখেন এখানে রিওয়ার্ড সেকশন থেকে আপনি পয়েন্টসের মধ্যে যদি যান তাহলে হচ্ছে আমাদের কিছু ব্যাপার আগে জানতে হবে। এখানে ভাই আমি আগেই বলে দিই, এটা কিন্তু ইনভেস্টমেন্টের একটা ব্যাপার। ইনভেস্টমেন্ট হচ্ছে কি, আপনি যে ট্রেড করবেন এখানে ডিপোজিট করে কিছু ট্রেড ভলিউম করতে হবে, যেটা আমি বললাম যে প্রথমেই যে এখানে ফিউচার ট্রেড করতে হবে। সো ফিউচার ট্রেড করতে গেলে আপনার কিছু খরচ যাবে, আপনারা জানেন। এখানে হচ্ছে প্রতিবারে হচ্ছে ফিউচার ট্রেড করলে আপনার এখানে কিছু ফি কেটে নিবে। সো ফি ফিগুলো কেটে নেওয়ার কারণে বা ট্রেডগুলো করার কারণে মূলত হচ্ছে আপনাকে পয়েন্টস দিবে। দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে জিরো জিরো দেখাচ্ছে, টোটাল ভলিউম, টোটাল পয়েন্টস দেখতে পাচ্ছেন, ট্রেড। সো এখানে হচ্ছে ভাই ট্রেডের জন্য হচ্ছে তারা আপনাকে কিছু পয়েন্টস দিবে, আপনারা হচ্ছে ট্রেড নেন এবং ক্লোজ করে দেন। মানে ফিউচার ট্রেডটা এখানে হচ্ছে রাখতে হবে না, আপনি জাস্ট নেবেন, সাথে সাথে ক্লোজ করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনারা দেখবেন যে আপনাদের পয়েন্টসটা এখানে অ্যাড হবে। তারপরে পজিশনটা মানে হচ্ছে ফিউচার ট্রেডটা যদি আপনি রাখেন, এখানে যদি ক্লোজ না করে রাখেন তাহলে হচ্ছে এখানে পয়েন্টস পাবেন, প্রফিট হলেও পয়েন্টস পাবেন, লস হলেও আপনার পয়েন্টস পাবেন, এবং ইউএসডিএফটা যদি এখানে হোল্ড করেন সেটার জন্য পয়েন্টস পাবেন, রেফারেলের জন্য পয়েন্টস পাবেন। সো এবং কারো একটা রেফারেলে যদি আপনি জয়েন হন তাহলে হচ্ছে এখানে ওয়ান পার্সেন্ট বুস্ট হবে, এই দেখতে পাচ্ছেন ওয়ান পার্সেন্ট বুস্ট হবে। সো এটা হচ্ছে ব্যাপার। সো আপনারা যদি ভাই এখানে কাজ করতে যান, প্রথমত হচ্ছে আমি বলি যে এখানে নিজের রিস্কে কাজ করবেন। এই যেহেতু এটা একটা বাইন্যান্স নিজে শেয়ার করতেছে, সো অবশ্যই এখান থেকে কিছু না কিছু ভালো দিতে পারে। সো এখন আপনি কতটুকু পরিমাণে এখানে খরচ করতে পারেন, সর্বোচ্চ বিশ তিরিশ ডলারের মতো আপনি এখানে সর্বোচ্চ ম্যাক্সিমাম বিশ তিরিশ ডলার পঞ্চাশ ডলার খরচ করতে পারেন। এই খরচ করে হচ্ছে ভাই পয়েন্টসগুলো কালেক্ট করেন এবং এটা হচ্ছে আজকে চব্বিশ তারিখে শুরু হয়েছে, আগামী পাঁচ তারিখে শেষ হয়ে যাবে এই ইভেন্টটা। সেই পাঁচ তারিখের মধ্যে টোটাল যে ভলিউম করা হবে এবং যে পয়েন্টসগুলো কালেক্ট করা হবে তার উপর ভিত্তি করে হচ্ছে আপনাদেরকে এখানে অ্যাড্রপের জন্য অ্যালোকেশন দিবে এবং অ্যাড্রপ বলতে অ্যাস্টার টোকেন দিবে এবং যেটা দিয়ে আপনি হচ্ছে অ্যাড্রপ নিতে পারবেন। সো এটা কিভাবে কি করবেন পরবর্তীতে হয়তো তারা জানাবে। আপাতত হচ্ছে আমাদের ভলিউমটা করতে হবে। সো আমি বলবো যে আপনারা মিনিমাম পাঁচ দশ ডলারের মতো খরচ করতে পারেন। খরচ যেহেতু করবেন, এখানে ভাই কি দিবে বলা যায় না। এখন এমন হইতে পারে দশ ডলার খরচ করে দুই ডলারও দিতে পারে, আবার এমন হতে পারে দশ ডলার খরচ করে একশো ডলারও এক্সট্রা টোকেন দিতে পারে। এক্সট্রা টোকেনের দাম বর্তমানে দুই ডলার করে এক একটা আছে। যদি আমাদেরকে দশটা টোকেন করে অ্যালোকেশন দেয় তো আমরা বিশ ডলার পাবো। এটা হচ্ছে ব্যাপার। সো আমি ব্যাপারটা আগে ক্লিয়ার করে দিলাম, নিজের রিস্কে ওন রিস্কে ভাই কাজ করবেন। আমরা জানি না এখানে কি দিবে, বাট যদি কাজ করতে পারেন এখানে অবশ্যই ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এটা নিয়ে প্রচুর পরিমাণে হাইপ এবং সিজেট নিজে এটা নিয়ে প্রমোশন করতেছে, বাইন্যান্স প্রমোশন করতেছে, অবশ্যই ভালো কিছু দেওয়ার সম্ভাবনা আছে। সো চলুন কীভাবে পয়েন্টসটা কালেক্ট করতে হয়। তো প্রথমত হচ্ছে এইখানে কাজ করতে হলে আপনাদের ডিপোজিট করা লাগবে। সো ডিপোজিট করার জন্য আমরা কি করব, ফার্স্টে এই যে অ্যাড্রপ সেকশনটাতে চলে যাব। সো আচ্ছা, আমি হচ্ছে কেটে দিয়ে বের হয়ে তারপরে আবার আসছি, তাহলে হচ্ছে আমরা হোম পেজটা দেখতে পাবো এবং না হলে হচ্ছে আবার পুনরায় ওই যে যে লিঙ্কটা আমি দিছি ওই লিঙ্কের মধ্যে ক্লিক দিলে আপনারা এরকম দেখতে পাবেন। তারপর হচ্ছে ডিপোজিট ক্লিক করবেন। সো যে অ্যামাউন্টটা আবার ডিপোজিট করবেন ওটা কিন্তু আবার চাইলে উইথড্র করে নিতে পারবেন, এটা কিন্তু আপনাদের সমস্যা নাই। আপনাদের জাস্ট ওয়েব থ্রিতে ডলার রাখবেন, ইউএসডিটি রাখতে পারেন, ইউএসডিসি রাখতে পারেন বিএনবি চেনে। সো আপনারা ওইখান থেকে জাস্ট ডিপোজিটটা করলে এটা ডিপোজিট হয়ে যাবে, একদমই ইজি। সো প্রথমত হচ্ছে আমরা বিএনবির মাধ্যমে জাস্ট ইউএসডিএফ, সো ইউএসডিএফটা যদি ভাই করেন মানে ডিপোজিট করেন তাহলে হচ্ছে ভাই এখানে কিছু পয়েন্টস এক্সট্রা পাবেন। সো আমাদের আসলে ইউএসডিএফ মনে হয় কারো কাছে নাই, আপনারা চাইলে কনভার্ট করে নিতে পারেন। সো আমরা হচ্ছে ইউএসডিটি নিব। দেখেন আমার ইউএসডিটিটা আমার ব্যালেন্সটা দেখাচ্ছে এগারোশো একচল্লিশ ডলার আছে। সো আমি এখান থেকে পঞ্চাশ ডলারের মতো ডিপোজিট করবো। সো এটা দিয়ে আমি কাজটা করবো এবং আমার অ্যাকচুয়ালি পঞ্চাশ ডলার খরচ দেওয়ার মতো এবিলিটি আছে। সো আপনার এবিলিটি অনুযায়ী খরচ করবেন। এখানে কেউ পাঁচ ডলার দশ ডলার করে জাস্ট পয়েন্টটা কালেক্ট করতে পারেন। এর বেশি অ্যাকচুয়ালি খরচটা করলে সামনে কী হবে আমি জানি না। সো এখানে হচ্ছে দেখেন অটো মিন্ট আছে। সো এখানে হচ্ছে যে এই অপশনটা ক্লিক করেন তাহলে আপনারটা হচ্ছে ইউএসডিএফ এ হয়ে যাবে, কনভার্ট হয়ে যাবে। সো এটা কিন্তু কোনো প্রবলেম না, আপনারা চাইলে কিন্তু ইউএসডিএফটাকে কনভার্ট করে নিতে পারেন। এখানে হচ্ছে আপনাকে কিছু এক্সট্রা আর্নিং দিবে। সো এটা আমাদের না করলেও হবে, আমরা জাস্ট ইউএসডিতে ক্লিক দিলাম, কনফার্ম দিলাম, সো জাস্ট হচ্ছে আমাদের ফিঙ্গারটা দিয়ে দিলাম। সো আমরা ইউএসডিটি পঞ্চাশ ডলার হচ্ছে ডিপোজিট করলাম, সাথে সাথে ডিপোজিট হয়ে যাবে। জাস্ট এক থেকে দুই মিনিটের মধ্যেই আমাদের ওয়েব থ্রি থেকে মানে ওয়ালেট থেকে হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রি থেকে ডলারটা কেটে এখানে চলে আসবে এবং আমাদের প্রয়োজন শেষে আমরা চাইলে আবার উইথড্র করে নিতে পারবো, সেই প্রসেসটা আমি শেষে বলে দিব। সো আমরা হচ্ছে জাস্ট এটা করলাম, একটা রিফ্রেশ দিই। রিফ্রেশ দিলে আশা করি আমাদের ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে যাবে এবং এখনও অ্যাড হয়নি, আমরা জাস্ট একটু অপেক্ষা করি। আচ্ছা, আমাদের ডিপোজিটটা তখন কনফার্ম হয়নি, সো আমরা আবার হচ্ছে চেষ্টা করবো ডিপোজিট। এই যে এখানে ডিপোজিটের মধ্যে ক্লিক দিলে আপনারা ডিপোজিট দেখতে পাবেন, উইথড্র দেখতে পাবেন। সো আপনাদের কিন্তু উইথড্র করলে এটা সরাসরি ওয়েব থ্রিতে চলে যাবে, আমি এটা বলে দিলাম আপনাদের। সো আমরা ইউএসডিটি আবার সিলেক্ট করে পঞ্চাশ ডলার নিচ্ছি, পঞ্চাশ ডলার নিয়ে আমরা জাস্ট হচ্ছে ডিপোজিট এবার কনফার্ম করলে আমাদের আশা করি ডিপোজিটটা হয়ে যাবে, কারণ প্রথমবার হচ্ছে অ্যাপ্রুভ হয়েছে, যে দ্বিতীয়বার হচ্ছে আমাদের ডিপোজিটটা কনফার্ম করতে হবে। তো দেখেন আমাদের ডিপোজিটটা কনফার্ম হয়ে গেছে এবং আশা করি দু এক মিনিটের মধ্যে আমাদের ব্যালেন্সটা চলে আসবে। সো এখন একটু রিফ্রেশ দিয়ে রিফ্রেশ দিয়ে দেখি আমাদের ব্যালেন্সটা আসছে কিনা। সো আমরা হচ্ছে ভাই বের হবো, বের হয়ে এই যে এখানে দিয়ে এই যে অপশনটা আছে এক্সট্রা, এটাতে ক্লিক দিব। ক্লিক দিলে দেন হচ্ছে আমাদের এখানে একটা অ্যাপ্রুভ চেতে পারে, এই যে একটা টিক চিহ্ন প্রথম চাইতে পারে, তারপর হচ্ছে আমরা কনফার্ম দিলে হয়ে যাবে। তো দেখেন আমাদের যে পঞ্চাশ ডলার ডিপোজিটটা করছি ভাই, এটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। এখন হচ্ছে আমাদের মেইন কাজ, আমরা হচ্ছে এক মিনিটের একটা ক্যান্ডেল ধরবো। ধরার পর আপনাকে এখানে হচ্ছে ভাই একটা জিনিস দেখতে হবে যে আপনার ট্রেড নিতে হবে, যেটা বলছি যে আমাদের ট্রেড নিতে হবে। সো ট্রেড নেওয়ার জন্য আপনারা হচ্ছে ওপেন লংয়ের মধ্যে জাস্ট বা যেখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর বা শর্টের মধ্যে দিতে পারেন। সো আপনারা হচ্ছে মার্কেটটা দেখবেন, একটা একটা জিনিস দেখবেন যখন মার্কেটটাকে উপরে যাবে নাকি নিচে আসবে। সো আপনার বিটিসি নিতে পারেন, যে কোনো টোকেনে আপনার ট্রেড নিতে পারেন। সো আমি বিটিসিটাই নিয়ে দেখাই। সেখান থেকে আপনাদের যেটা করতে হবে, যেমন বাই লংয়ে ক্লিক দিয়ে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে মার্জিন, মার্জিনটাকে আপনাদের অবশ্যই টোয়েন্টি এক্স থেকে কিছু বাড়ায় নিলেন, চল্লিশ এক্সের মধ্যে দিলেন। কারণ হচ্ছে এটা কি আপনার চল্লিশ এক্সে দিলে মনে করেন হচ্ছে আপনি দশ জাস্ট কনফার্ম দিয়ে দিলেন, মনে করেন আপনি হচ্ছে দশ ডলার ট্রেড নিলেন, এটা চারশো ডলার হয়ে যাবে, মানে ট্রেডটা চারশো ডলার ওপেন হবে। সো এটা একটু জাস্ট হচ্ছে আপনারা চল্লিশ এক্সে নিয়ে নিলেন, জাস্ট আমাদের একটা ভলিউম যত বেশি মার্জিন দিয়ে করবো, বেশি মার্জিন না, মানে চল্লিশ তিরিশ এর মধ্যে দিলেই হবে। সো বা বিশ বিশ দিয়ে করলেও হবে, দেখতে পাচ্ছেন বিশ আছে। সো এটা ম্যানুয়ালি মনে বিশই থাকবে, সো এটাই থাকুক, সমস্যা নেই, আমাদের কোনো প্রবলেম নেই। সো আমরা কী করবো, জাস্ট হচ্ছে এখানে একটা ট্রেড নিব। সো আমরা জাস্ট কী করবো, এই যে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে একটা ট্রেড নিলাম, জাস্ট ওপেন লং নিয়ে আমরা জাস্ট ওপেন লংয়ে ক্লিক দিলাম। ক্লিক দিলে আমাদের কিন্তু এই যে মার্কেট অর্ডারে এটা হচ্ছে ট্রেডটা ওপেন হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু ট্রেডটা ওপেন হয়ে গেছে। সো আমরা ট্রেডটা ওপেন করাতে আমাদের এখানে লাভ লস তেমন একটা দেখাচ্ছে, আমরা জাস্ট হচ্ছে ক্লোজ করে দিব, সাথে সাথে আমরা জাস্ট কনফার্ম করে ক্লোজ করে দিব। সো ক্লোজ করে দিলে আমাদের এখান থেকে দেখেন কিছু পরিমাণ ফি কেটে নিছে ভাই, দেখতে পাচ্ছেন আমার পঞ্চাশ ডলার ছিল, এর মধ্যে যেই ফিটার কথাই বলতেছিলাম এখানে প্রায় আমার ষাট সেন্টের মতো কেটে নিছে আমি এই ট্রেডটা নেওয়াতে। এখন হচ্ছে আমার পয়েন্টসটা আমরা দেখবো যে আমার পয়েন্টসটা অ্যাড হয়েছে কিনা, কত পয়েন্টস অ্যাড হলো। সো দেখেন আমি একটা ট্রেড নেওয়াতে আমার হচ্ছে টোটাল হচ্ছে সতেরোশো পয়েন্ট অ্যাড হয়েছে। সো আপনারা যদি ট্রেড নেন এখানে কিন্তু সতেরোশো বা আপনাদের কম বেশি হইতে পারে, আপনাদের ব্যালেন্সের উপর ডিপেন্ড করে। সেখানে কিন্তু লিডার বোর্ড আছে, লিডার বোর্ডে কে কতটুকু আছে, কত আপনার হচ্ছে ইয়ে আছে, মানে স্টেজ ওয়ান টু এরকম দেখায় আর কি। সো এগুলো আমাদের হচ্ছে জাস্ট কিছু ভলিউম আমরা করে রাখবো যে ভবিষ্যতে কী দেয়, কারণ অনেক সময় কি হয় যে একটা প্রজেক্ট আসলে আমরা হয়তো অনেকেই কাজ করি, আবার অনেকে যারা কাজ করে কিছু আবার কাজ না করলে অনেকে আবার আফসোস করবেন যে ভাই ভালো পেমেন্ট দিল, ভালো পেমেন্ট দিতেও পারে, বলা যায় না। সো আমি হচ্ছে এখানে বিশ তিরিশ ডলারের মতো খরচ করবো। আপনাদের আমি যেটা বললাম, আপনারা চাইলে আপনাদের সামর্থ্য অনুযায়ী দশ ডলার, বিশ ডলার, পাঁচ ডলার যে যতটুকু পারেন খরচ করবেন। সো আমি আরেকটা ট্রেড দিব আপনাদের এখানে। মনে করেন আমি মনে ইয়ে করলাম হচ্ছে বিটিসি এখন ডাউনে যাবে, ক্যান্ডেল দেখে মনে হইলো। সো আমি হচ্ছে ডাউনের দিকে ওপেন শর্টের মধ্যে একটা ট্রেড নিলাম। সো জাস্ট হান্ড্রেড পার্সেন্ট না, এবার হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট দিয়ে আমি হচ্ছে শর্ট নিলাম। শর্ট নিয়ে জাস্ট ট্রেড দিলাম। সো ট্রেড নেওয়ার পর আমাদের দেখেন এখন হচ্ছে মার্কেটে এই দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের ট্রেডটা ওপেন হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে লাভ লস আসলে আমাদের দরকার নেই, আমরা জাস্ট হচ্ছে এখানে ক্লোজ অল এখানে দিয়ে কনফার্ম দিয়ে দিলে আমাদের কিন্তু এই যে ট্রেডটা কমপ্লিট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের এখন যদি পয়েন্টসটা দেখি, রিঅর্ডার রিঅর্ডারের মধ্যে পয়েন্টসের মধ্যে যদি ক্লিক দিই, আগে ছিল সতেরোশো, আমি জাস্ট আবার একটা রিফ্রেশ দিব। তো আমরা হচ্ছে জাস্ট আবার পয়েন্টসের মধ্যে যাব, দেখি আমাদের পয়েন্টসটা এবার কত অ্যাড হলো। দেখেন আমার কিন্তু সতেরো সতেরোশো ছিল, এখন কিন্তু আঠাশশো আশি হয়ে গেছে। সো এইভাবে হচ্ছে ভাই পয়েন্টসটা বাড়াইতে পারবেন। আপনি যত পয়েন্টস বাড়াবেন আপনার নেক্সট এখানে লেভেল আছে দেখতে পাচ্ছেন, এক লাখ যদি আপনি করেন টোটাল ভলিউম তাহলে হচ্ছে নেক্সট টু লেভেলে যাবে। সো আপনার লেভেল এবং হচ্ছে আপনার পয়েন্টসের উপর ভিত্তি করে তারা হচ্ছে আপনাকে অ্যাড্রপ দিবে এবং অ্যাড্রপটা হচ্ছে পাঁচ তারিখের পরে মনে হয় কিছুদিন সময় লাগবে। সো পরবর্তী আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো। তো আপাতত ভাই হচ্ছে আপনারা এভাবে জাস্ট হচ্ছে ভলিউম করে মানে কিছু খরচ করে আপনারা হচ্ছে চেষ্টা করেন দশ পাঁচ দশ ডলার যার যতটুকু সম্ভব তারা নিয়ে আপনারা হচ্ছে ট্রেড ভলিউমটা করেন এবং করে কিছু পয়েন্টস জমায় রাখেন। ভবিষ্যতে কী দিয়ে জানি না ভাই, আমি আবারও বলতেছি নিজের রিস্কে হচ্ছে এখানে ডিপোজিট করে কাজ করবেন এবং কী দিবে, প্রফিট হলেও সেটা আপনার, লস হলেও সেটা আপনার। সো আমার কিন্তু অলরেডি এক ডলার কেটে নিয়েছি। সো আমি যদি চাই এই যে ডিপোজিট অপশন থেকে এই যে উইথড্রোর মধ্যে ক্লিক দিয়ে আপনারা কী করবেন, এই যে এখান থেকে হচ্ছে ইউএসডিটা সিলেক্ট করে আপনার ম্যাক্স করে দিবেন। আপনাদের কিন্তু সাথে সাথে হচ্ছে উইথড্র করলে কিন্তু এটা বাইন্যান্স ওয়ালেটে আবার আগের জায়গাতে চলে যাবে। সো এই ছিল ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগছে। জাস্ট আপনারা চাইলে কাজ করতে পারেন, আবার না চাইলে নাও করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে বাকি আপডেটগুলো দিয়ে দিব, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন। যে কোনো আপডেট বা যে কোনো হেল্প চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জিজ্ঞেস করবেন, আমি অবশ্যই চেষ্টা করবো হেল্প করার জন্য। তাছাড়াও অনেকেই আপনাকে হেল্প করার জন্য এখানে আসে। সো ইনশাআল্লাহ অবশ্যই কোনো না কোনো হেল্প পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।